হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Zayan's vlog. So guys, তোমরা দেখতেই পাচ্ছ আমরা আজকে ভিডিওতে মা ছেলে সাজুগুজু করে বসে আছি। যদিও আমাদের এই সাজুগুজু বা রেডি হওয়ার একটা কারণ রয়েছে, তা তোমরা আমাদের আজকের ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, তেমন কিছু না, যেহেতু আর একদিন বাকি আছে ঈদের, তাই আমরা একটু বাইরে যাব, টুকিটাকি কেনাকাটা করব। আর টুকিটাকি কেনাকাটা করে কোথায় কি কিনলাম, ঘুরতে গেলাম, কি খেলাম, সেটাই তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তো আশা করছি পুরো ভিডিওটির সাথে থাকবে। এদিকে আমাদের বাসার কাছে বনশ্রীতে সুন্দর একটি শোরুমে চলে গেলাম, কান্ট্রি বয়তে। জায়ানের জন্য একটা ড্রেস নিলাম এবং সে মন খারাপ করেছে, তার খেলনা কিনতে হবে, তাই তার খেলনা কেনার যে মন খারাপটা এটা ভুলিয়ে দেওয়ার জন্য পাশে একটা টেস্টিতে তাকে বিকেলে নিয়ে আসলাম নাস্তা করানোর জন্য। আর জায়ান মিষ্টি খেতে খুব পছন্দ করে, তাই মিষ্টি খাওয়ালে সে খুশি হয়ে যায়। আর এই মিষ্টি খেয়ে সে তার খেলনা কেনার চিন্তাটা আপাতত ভুলে গেছে। তো এদিকে জায়ান মিষ্টি খাচ্ছে, মিষ্টি খেতে খেতে আমি একটু বসে আছি এদিকে আইজানকে নিয়ে। পুরো টেস্টিটের পরিবেশটা খুব ঠান্ডা, লোকজন নেই তেমন। তো এদিকে জায়ান মিষ্টি খাওয়া শেষ করে আবার ঘুরছে যে কি নেওয়া যায় বা কি খাওয়া যায়, কি অর্ডার দেওয়া যায়। তো এইদিকে ও একটা ব্ল্যাক ফরেস্ট কেক অর্ডার দিল, পেস্ট্রি সে খাবে, কারণ ও কেক খেতে খুব পছন্দ করে। এর আগের ভিডিওতে দেখেছো যে ও পেস্ট্রি খেতে চেয়েছে, বেকারি থেকে আমি দেইনি, তো আজকে তাকে কিনে দিতেই হবে, দিলাম। সে পেস্ট্রি খেয়ে এখানে বসে আছে, ছোট মামার সাথে ছবি তুলছে, ভিডিও করছে। তো ছবি তোলা ভিডিও করা শেষ করে আমি এদিকে কাউন্টার বিল দিচ্ছি, আর সে এখানে আবার খেলনা পছন্দ করছে, মানে যেখানে যাবে তার খেলনা লাগবে। তো যাই হোক, এখান থেকে আমরা খুব অল্পতেই বেরিয়ে গেলাম। বেরিয়ে দেখলাম যে না, এই ড্রেস কিনতে কিনতে সন্ধ্যা হয়ে গেছে, খাবার খেতে খেতে। তো পাশে আমরা শোরুমে গেলাম, এই পাশে বাটা রয়েছে, বাটাও দেখা মানে ঘুরে আসছি। এখানে অ্যাপেক্সে ঢুকলাম। তো আগে তোমাদের বাটার কিছু মানে কালেকশন দেখাই। এই যে আমার ছেলে বাটাতে ঘুরছে, আমিও ঘুরছি, কিন্তু আমরা কোনোটাই পছন্দ করতে পারছিলাম না। যেহেতু আমি পছন্দ করতে পারছিলাম না, আমার ছেলে একটা পর একটা দেখাচ্ছিল। আর এমন এই যে চায়না একটা পর একটা জুতা দেখছে আমার জন্য, যে কোনটা নিলে ভালো হয়, কিন্তু এখান থেকে একটা জুতাও পছন্দ করতে পারিনি। তাই চলে আসছে আরেকটা শোরুমে। বাটা অ্যাপেক্স দুটোই দেখা হলো। দুটার জুতা টেকসই এবং হয়তো কমফোর্ট হবে, কিন্তু আমার এদের মানে কি বলে ডিজাইনগুলো এতটা ভালো লাগেনি। এবং শেষের দিকে তো মনে হয় যেন কালেকশনও খুব কম ছিল, তাই বেরিয়ে চলে আসলাম। এই যে আমরা এখন এসেছি অরিয়ন শোরুমে, এখান থেকে একটা পর একটা চুজ করছিলাম, দেখছিলাম। এদিকে জায়ানও দেখছে মায়ের জন্য কোনটা নিলে ভালো হয়। তো জায়ান নিজে নিজে একটা একটা করে নিয়ে আসতেছে, পছন্দ করতেছে আর বলছে আম্মু এটা পরো, এটা দেখো, এটা দেখো, ওর মতো করে নিয়ে আসতেছে। আমিও কয়েকটা জুতা দেখছিলাম।
তো বেশ কয়েকটা জুতা দেখার পরে এক ফাইনালি একটা জুতো পছন্দ করলাম, কারণ একটা পছন্দ হলে আরেকটা পায়ের সাইজে হয় না, পায়ের সাইজে হলে পছন্দ হয় না। সব মিলিয়ে ফাইনালি দেখে শুনে নিজে পছন্দ মতো একটা জুতা কিনে নিলাম। তো এই তো কেনাকাটা শেষ, টুকটাক যাচ্ছিল আজকের মতো কেনাকাটা শেষ। এখানে আমার ছেলে বারবার আমাকে ট্রায়াল দিতে বলছে, কারণ সে বলছে আম্মু তুমি ভালো করে দেখো, ভালো করে দেখো, কারণ সে নিজেও পছন্দ করে। তো বারবার বলছে আম্মু এটা পরো ওইটা পরো, এবং তার পছন্দের মতোই বেশ কয়েকটা জুতা পরে নিলাম। তো এই যে জুতা কেনাকাটা শেষ করে বের হয়ে গেলাম, সব থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে বাইরে এই একটু একটু কেনাকাটা করতে করতে কখন যে বাইরে সন্ধ্যা হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে বুঝতে পারিনি। দেখো গাইস, আমাদের বনশ্রীতে রাতের বেলা, মানে যেহেতু আর একটা দিন বাকি আছে ঈদের, তো রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে। কারণ ঈদের সময় ঢাকা শহর ফাঁকা হয়ে যায়, কারণ মানুষজন গ্রামে চলে যায়। তো যাই হোক, আমাদের কেনাকাটা করা শেষ আজকের মতো বা এবারে ঈদের জন্য। তো এখন বাসায় গিয়ে আর খাবার রেডি করতে ভালো লাগবে না, তাই আমরা আজকে খাবারটা বাইরেই সারবো। তো এই জন্য ডিনারের জন্য আমরা আমাদের এখানে খুব কাছেই আহ একটা রেস্টুরেন্টে চলে আসছি কাচ্চি ভাইতে। এখান থেকে রাতে খাবারটা শেষ করবো। তো এই যে আমার ছোট ভাই আর আমার আইজান দুজনেই চলে আসছে, কারণ তারা আবার মামা ভাগিনা ঘুরতেছে ফিরতেছে, এদিকে ছবি তুলছে। আর এদিকে আইজান সোনা আজকে প্রথম মায়ের সাথে আউটিং এ আসছে। সে বাইরে ঘুরে, মানে আমি ভাবছি হয়তো কান্না করবে বা বাইরের পরিবেশটার সাথে নিজেকে মানাতে পারবে না, কিন্তু না, আল্লাহ রহমতে সে খুব এনজয় করছে। তো সে সব ঘুরে ঘুরে দেখছে, আর এদিকে জায়ানও ঘুরে ঘুরে দেখছে। আমরা যখন আসলে এখানে কাচ্চি খেতে আসছি, আমরা ভাবলাম যে আল্লাহ এত রাত হয়ে গেছে আমরা কি পাবো কিনা বা ওদের রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে কিনা, কিন্তু না, এখানে এখন যতটা শান্ত বা খুব কম মানুষ মনে হচ্ছে না, আমরা যখন একটা পর্যায়ে এখানে খাওয়া দাওয়া শেষ করি বা একদম মাঝ পর্যায়ে চলে আসে, তখন দেখলাম এখানে এত মানুষের ভিড় ছিল যে ওদের এসি তো মনে হয় যেন কভার করছিল না, এত মানুষ বা এতটা রাশ ছিল। তো যাই হোক, আমরা এদিকে মা ছেলে ভাই বোন সবাই মিলেমিশে একসাথে বসে ডিসাইড করছি যে আসলে আমরা কি অর্ডার দিব। কাচ্চি ভাইতে কি আছে, কাচ্চি খাবো নাকি ওদের আবার আরো যে আইটেমগুলো ছিল ওইটা খাবো। তো আমরা এদিকে অর্ডার দিয়ে বসে আছি, ছবি তুলছি এবং ছবি তুলতে তুলতে যেহেতু আয়জান বাইরে আসছে, বিকেলবেলা নিয়ে আসছে, ওর বাসায় ঘুমানো ছিল, ওর ক্ষুধা লেগেছে, তাই আমরা খাবারের আগে আমাদের খাবার অর্ডার দিয়ে আয়জানকে এদিকে খাবার মানে ওকে ফিরে খাওয়াই নিচ্ছি যেন ওর পেটটা ভরা থাকে, তাহলে সে বিরক্ত করবে না। আর এদিকে এই যে আমার বড় সাহেব, আমার জায়ান বাবা, সে ঘুরছে, ছবি তুলছে। আহ যদিও তার মন খারাপ, কিন্তু কেন মন খারাপ, ও তাকে সে টয়েস কিনে দেওয়া হয়নি এই কারণে। আর এখানে এই যে আমাদের কাচ্চি চলে আসছে, গরম গরম কাচ্চি।
যা দেখলে আসলে লোভ সামলানো যায় না। আর এদের কাচ্চি ভাইয়ের কাচ্চি নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই। এখানে ফিরনি ছিল, আর কাচ্চিতে দেখো কি পরিমাণ আহ খাসির পিস দেওয়া ছিল। আর এখানে আমরা বোরহানিও নিয়ে নিয়েছিলাম। আমরা এখানে তিনজন একটা প্লেটার নিয়েছিলাম, যেহেতু আমরা এখানে তিনজন খাবো। আর সে সাথে সালাদ ছিল, আবার ফিরনি ছিল, তারপর ঠান্ডা পানি ছিল। এদিকে আবার কি বলে এটাকে বোরহানিও আমরা নিয়েছিলাম। তো খাওয়ার আগে আমি আমার ছোট ভাইকে বলছিলাম যে ভাই তুমি আগে খাও, কারণ তুমি খাবারটা শেষ করতে পারলে তখন আমি আবার একটু রিল্যাক্সে খেতে পারবো, কারণ আইজানকে নিয়ে আসলে খাওয়া পসিবল না। তো এদিকে আমার ছোট ভাই খেতে খেতে আহ আইজানকে ভাবলাম একটু ফিরনি ওকে একটু খাওয়া খাওয়ানো গেলে হয়তো বড় ক্ষুধাটা কমবে আর আমাকে বিরক্ত করবে না। তো এদিকে জায়ান আগে ফিরনি দেখছে যে আম্মু আগে ফিরনি খাবো, ও একটু ফিরনি টেস্ট করে নিল। তো এই যে এখানে ওদের দুই ভাইকে খাবার খাওয়াচ্ছি, জায়ান বসে আছে। আইজান প্রথমে একটু ফিরনি খেয়ে মুখটা কেমন যেন করলো, বাট পরে একটু একটু করে সে খেতে পারছে। তো যাই হোক, এদিকে আমি আবার খাবার সার্ভ করছি, জায়ানকে খাবার দিলাম। দেখি আমার সাথে রেস্টুরেন্টে আসলে বা বাসায় সব জায়গাতে আমার জায়ানকে হাত দিয়ে খাবার খাওয়াতে হয়, কিন্তু এখানে সে খুব ইন্টারেস্ট নিয়ে নিজে এই যে দেখেন লেবু সে নিজে নিচ্ছে, নিজে বলছে আম্মু আমাকে কিউকাম্বার দাও, আমি সালাদ দিয়ে খাবো। এদিকে আমার ছোট ভাই খাওয়া শেষ, সে আইজানকে রাখছে, আর এদিকে এই যে জায়ান নিজের হাতে খাচ্ছে। আমার খুব ভালো লাগছে যে না আমার ছেলেটা আজকে নিজের হাতে খুব মানে নিজে খাবারটা নিয়ে খেতে পারছে এবং খাবারটা সে খুব এনজয় করেই খাচ্ছে। আমি ভাবছিলাম যে কাচ্চি বা বিরিয়ানি সে যেহেতু খেতে পারে না হয়তো পারবে না, কিন্তু আসলে কাচ্চি ভাই বা সুলতান ডাইনের যে ওদের যে কাচ্চি বা বিরিয়ানিটা আসলে এটার সাথে আদার্স কোথাও তুলনা হয় না। তো এই যে আমার ছেলে খাবে, তো এদিকে জায়ান খাওয়া শেষ করুক, আর জায়ানের খাওয়া শেষ হলেই আমি আবার খাবো।
তুমি আর একটু হালকা ইয়া যাও, ওই সাইডে যাও হালকা।
তো এই যে এদিকে জায়ান খাওয়া শেষ করলো, খাওয়া শেষ করে সে কাউন্টারে গিয়েছে, কিভাবে বিল পেমেন্ট করতে হয়, কার্ড না ক্যাশ, তার সব জানতে হবে। আর এই কারণে সে নিজ দায়িত্বেই চলে গেছে ক্যাশ কাউন্টারে। তো এদিকে আমার ছোট ছেলে আইজান, আমার ভাইয়ের খাওয়া শেষ, মামা ছোট মামা কোলে বসে মায়ের সাথে গল্প করছে, মায়ের সাথে কথা বলছে।
হুম, কথা বলে, কি কথা বলে?
তো এদিকে আজান একবার ছোট মামা কোলে যায়, একবার মায়ের কাছে আসে, তো ওকে নিয়ে খেতে হচ্ছে খাবারটা। তো এদিকে দেখো মানে কাচ্চিটা ফ্লেভার এত মজার, আমি আসলে পাগল হয়ে গেলাম খেয়ে, কারণ কেনাকাটা করে ক্ষুধাও লেগেছে এবং গরম গরম ধোঁয়া ওড়ানো কাচ্চি ভাইয়ের কাচ্চি অসাধারণ টেস্ট। যে আমার ছেলে মা খাচ্ছে এবং সে, আমি পরে তাকিয়ে দেখলাম যে টিস্যু টিস্যু মুখে দিয়ে বসে আছে। তো এই তো জায়ান এদিকে বিভিন্ন টেবিলে ঘুরছে, ছবি তুলছে। তো এদিকে সে তার মায়ের খাওয়া শেষ করার জন্য ওয়েট করছে।
দাঁড়াও না বাবা, দাঁড়াও একটু বসো।
তো এদিকে আমারও খাওয়া দাওয়া শেষ, তো এখন আমরা বিলটা দিব। তাই জায়ান গিয়েছে কাউন্টারে যে আঙ্কেল আমাদের বিলটা দাও, আমাদের টেবিলে আমরা বিলটা দিব। তো গাইস এই ছিল আমাদের মা ছেলের আজকে ছোটখাটো একটা ছোট ব্লগ, মানে Eid Shopping Vlog তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা কি কি কেনাকাটা করলাম, কোথায় ঘুরতে গেলাম, কি খেলাম। তো আমাদের ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করে দিও। সেক্ষেত্রে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তোমরা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটিতে। এবং তো গাইস যেহেতু আমাদের খাওয়া দাওয়া কেনাকাটা শেষ, আজকের মতো বাসায় চলে যাচ্ছি, রাত হয়ে গেছে, তাই আমাদের আজকের ভিডিওটি তেমন বড় করব না, এখান থেকে ভিডিওটি শেষ করে দিচ্ছি। দেখা হবে সামনে নতুন নতুন ব্লগে।
যাও যাও যাও।
তো আমাদের আরো নতুন নতুন যদি ব্লগ তোমাদের ভালো লাগে বা দেখতে চাও তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিও। তো আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। শেষ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।